কোত্থেকে হনুমান এসে গেল? আমরা আগে রামের সঙ্গে রাম খচ্চর, রাম শয়তান, রাম দা, রাম ছাগল, এইগুলো, এবারে রাম এসে গেল। এবং সেটা কিন্তু একজন কেউ করছে না, গ্রামে গ্রামে হনুমান মন্দির কারা করছে এগুলো? হিন্দুত্ববাদকে রুখতে হবে। বাংলায় কথা বললে সে বাংলাদেশি, হ্যাঁ রে বাংলাদেশ, তোর বাপের কি?
কবীর সুমন বলেছিল তিনশো বছর বাদে মমতার মন্দির করে পুজো হবে। বাঙালি যদি তারপর ওকে চটি পেটা করে দিত তাহলে আর জীবনে এটা বলতে পারতো না।
বলছি এই কবির সুমনটার এবার ব্যবস্থা করার সময় এসছে। মানুষ গণতান্ত্রিক উপায়ে ব্যবস্থা করবে। পশ্চিমবঙ্গ সরকার তো বার্তা পরিষ্কার করে দিয়েছে, হিন্দু ধর্ম, হিন্দু ধর্মকে, হিন্দু ধর্মের দেবদেবীকে যখন তখন আক্রমণ করা যায়, পুলিশ কোনো ব্যবস্থা নেবে না, উল্টে মাথায় তুলে নাচবে, সরকারি প্রোগ্রামে তাদেরকে গান করতে ডাকবে, তারা সেখান থেকে পয়সা কামাবে। এটা তো নর্মাল, এদের রুল এটা।
বলছেন
হ্যাঁ বলছি, বলুন।
দাদা, কালকে কার্যত কবীর সুমন যে মন্তব্যটা করলেন যে রাম ছাগল রাম খচ্চর হতে পারে বা হিন্দুত্বের বিরুদ্ধে লড়াই, কি বলবেন?
আমি জিনিসটা শুনেছি, ওনার ওনার যেটা বক্তব্য ছিল সেটা হচ্ছে যে রামের আগে খচ্চর যোগ হয়, রামের আগে শয়তান যোগ হয়, রামের আগে ছাগল যোগ হয়। তো ওটা একটা আস্ত ছাগল, বয়স হয়েছে, আমি অসম্মান করতে চাই না, কিন্তু আমার মা যাকে পুজো করেছেন, আমার ঠাকুমা যাকে পুজো করতেন, যার সামনে ধূপ দিতেন, তাকে কেউ এই ধরনের অসম্মান করলে হ্যাঁ তার সম্মান আমি রাখতে বাধ্য নয় বা রাখবো না, পরিষ্কার কথা। আমি প্রথমেই বলি, ও দেখুন, ও আমি আপনি আমাদের মতন দু চারটে অনেক লোক পাবেন যারা রাজনীতিতে দল পাল্টেছে। আপনি বলুন তো, আপনি এক কোটি লোক সার্ভে করে দেখুন, এক কোটি লোক সার্ভে করে দেখুন যে তার মধ্যে ধর্ম পাল্টেছে এমন লোক কতবার পাবেন। আর এই ব্রহ্মাণ্ডে সাড়ে সাতশো কোটি মানুষের মধ্যে চারবার ধর্ম পাল্টেছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এমন লোক আপনি আর একজনকেও পাবেন না। এমনই ইউনিক জিনিস। তাছাড়া ধরুন রামের সঙ্গে কৃষ্ণ আছে, রামের সঙ্গে মোহন আছে, হ্যাঁ রামের সঙ্গে হ্যাঁ আরো বহু কিছু, কিঙ্কর আছে, রাম মানে হনুমানকে আমরা রাম কিঙ্কর বলি।
উনি বলছেন রাম শয়তান, রাম ছাগল, রাম।
না না, ওর চোখে ওইটাই এলো, রাম কৃষ্ণ এলো না, হ্যাঁ রাম প্রসাদ এলো না, হ্যাঁ ওর চোখে সেগুলো আসবে না। এ এটা হচ্ছে একটা প্রজাতি, এর সমগোত্রীয় প্রজাতি হচ্ছে নচিকেতা। সে মালটাও একদম, আমি একে অসম্মান করছি, আমি একে সম্মান দিতে বাধ্য নয়, আমি একে সম্মান, এদেরকে সম্মান দিতে, ভালো গায়ক, গান, ওর গান ভালোবাসতে পারি, কিন্তু ওনার যে মত, মানে উনি যে মানুষ, সে মানুষ হিসেবে এরা অত্যন্ত খারাপ।
যে বলল হ্যাঁ শালা দশরথ, শুধু পপুলার হওয়ার জন্য একটা বিশেষ জায়গায় আপনি জ্ঞানত আমার বিশ্বাসকে আঘাত করবেন আর আমি সহনশীল হয়ে যাবো, এটা সহনশীলতা না, এটা দুর্বলতা, এটা দুর্বলতা, এটা মোটেও সহনশীলতা নয়। আমার বক্তব্য হচ্ছে যদি আল্লাহর নামে কেউ বলতো তাহলে তারা ছেড়ে দিত না, এবং এটা হওয়া উচিত। কারণ আমি আপনাকে বুঝিয়ে বলি, আমি শেষ করি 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 ঘটনাটা হচ্ছে যে ভয় থেকে ভক্তির জন্ম, ভয় থেকে ভক্তির জন্ম।
হুম, তাকে সে তো আপনি দেখেছেন সম্প্রতি সবাইকে ক্ষমা চাওয়ানো হয়েছে। হ্যাঁ,
এই সমস্ত যদি আমি আপনাকে বলছি, এনার যদি এত বয়স না হতো, এনার যদি এত বয়স না হতো, আমি ঠিক একে বাড়ি থেকে নামিয়ে এনে ওর বিচার আমরা পাবলিকের হাতে করতাম। কিন্তু এনার বয়স অনেক, মরা মেরে খুনের দায় আমি পড়তে রাজি নয়, তাই আমি এসব কথা আর বলছি না।
না, হিন্দুত্ববাদের বিরুদ্ধে লড়াই বলছেন উনি।
কিন্তু আমি আমি এটা বলছি, হ্যাঁ না না, আপনি হিন্দুত্ববাদের বিরুদ্ধে লড়াই করতে পারেন, কিন্তু হিন্দুত্বকে মিটিয়ে দেওয়ার যেই পরিকল্পনা সেটা হিন্দুরাও মেনে নেবে না। কিন্তু মুশকিল হচ্ছে হিন্দুরা দুর্বল হয়ে গেছে। হিন্দুদের এটা সহনশীলতা নয়, আবার বললাম, এটা হচ্ছে দুর্বলতা, এটা হচ্ছে হিন্দুদের দুর্বলতা। এরা, আমরা সাপকেও পুজো করি, আমরা সাপকে কলা দিই, দুধ দিই, হ্যাঁ, এটা আমাদের বিশ্বাস হয়তো হতে পারে আদি অনন্তকাল ধরে চলে এসছে, কিন্তু আমরা কোথাও কোথাও এটা সহনশীলতার নামে যেটা করি সেটা দুর্বলতা। আমাদের মনে রাখতে হবে আমাদের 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 সমস্ত ভগবানের হাতে একটা করে অস্ত্র থাকে, ওই অস্ত্রটা কিন্তু সেই ভয়ের প্রতীক যার থেকে ভক্তির জন্ম।
মানে ওই যে রামদূত বাবা মুখ্যমন্ত্রী বললেন। হুম।
যুগে যুগে দেবতারা পুজো পেতে হ্যাঁ মানুষ মারতেও দ্বিধা করেনি। বেহুলা লক্ষিন্দরের গল্প আপনারা পড়ুন, দেখুন, হ্যাঁ, সেটা আমরা ভুলে গেছি। এদের একটুখানি পুজো দরকার ভালো করে, এদের একটু ভালো করে পুজো করে দিলে এইসব লোকগুলোকে দেখবেন আর কোনো হ্যাঁ এই সমস্ত নচিকেতা কচি নেতা কিংবা এই কি নাম, হ্যাঁ, এরা আর এই ধরনের কবীর সুমন এগুলো আর করবে না। এটা সুমন তো নয়ও, হ্যাঁ, তো ও তারা আর এরম ধরনের কাজ করবে না। এদের একটু চিকিৎসা দরকার, তো হবে, চিকিৎসা হবে, আপনি নিশ্চিত থাকুন।
দাদা, মুখ্যমন্ত্রীও তো তিনি বললেন যে রাম দূত বাবা বলে আবার তিনি রামদেব বাবার দূত বলে দিলেন, মানে রামেই এদের এত আপত্তি, মানে।
না না, রামে তো বলছি তো, রামে এদের একটা, এটা একটা সিন্ডিকেট না। হ্যাঁ, এই এই কবীর সুমন বলেছিল তিনশো বছর বাদে মমতার মন্দির করে পুজো হবে। বাঙালি যদি তারপর ওকে চটি পেটা করে দিত তাহলে আর জীবনে এটা বলতে পারতো না, তোমার জীবনে বলতে পারতো না।
হ্যাঁ, এদের মানে এই সহ্য করতে করতে এমন একটা জায়গায় আমরা চলে যাচ্ছি যে জল এখন আমাদের মাথার ওপর দিয়ে চলে যাচ্ছে।
বলছি, আর মুখ্যমন্ত্রী যে ভালো ক্রিকেট খেলে মানে চ্যাম্পিয়ন হতে পারে জানতেন নাকি আপনি?
না, মুখ্যমন্ত্রী অলরাউন্ডার।
হয়েছেন, কালকে গৌতম দা কার্যত বলেছেন তিনি যে তিনি নাকি এমপি যখন ছিলেন তখন নাকি পুরুষ আর মহিলাদের ক্রিকেটে তিনি ফার্স্ট হয়েছিলেন, মানে চ্যাম্পিয়ন হয়েছিলেন।
কে বলেছেন? গৌতম দাটাকে?
সাংবাদিক গৌতম।
নিশ্চয়ই। আর দেখুন ব্যাপারটা হচ্ছে, দেখুন তোষামোদকারীরা যুগে যুগে তোষামোদকারীরা তারা যে শুধু এতে থাকবে, তারা যে শুধু রাজনীতিতে থাকবে, ব্যবসায় থাকবে আর সাংবাদিকতায় থাকবে না, এটা তো হয় না। হ্যাঁ, তোষামোদকারীরা চিরকালই আছে। হ্যাঁ, উমেদার তোষামোদকারীরা চিরকালই থাকবে। আর একদল সাংবাদিক তারা এখন এটা করেই বেঁচে থাকতে চায়, তারা এখন এটা করেই বেঁচে থাকতে চায়। একদল গায়ক ধরুন নচিকেতা, তার অনুষ্ঠানই হবে না, সে অনুষ্ঠানই পাবে না, যতই ভালো গায়ক হোক পাবে না যদি না এই সবগুলো করে। তারা এই কাজগুলো করে, লজ্জা করে এগুলো ভাবলে যে মমতা ব্যানার্জি ক্রিকেট খেলে, হ্যাঁ বিরাট কোহলি খেলা হয় না, না ঠিক উনি খেলেছিলেন হয়তো, খেলেছিলেন হয়তো, সেখানে উনি হয়তো চ্যাম্পিয়নও হয়েছিলেন কি আমি জানি না, হ্যাঁ জিতেছিলেন এটা হতে পারে, কিন্তু খেলেছিলেন কাদের সাথে?
চ্যাম্পিয়ন, শুধু ক্রিকেট খেলে না,
ধরুন মনমোহন সিং খেলছেন, ধরুন তখন আমাদের স্পিকার ছিলেন কি নাম আমাদের, হ্যাঁ সোমনাথ চট্টোপাধ্যায়ের মতন মানুষ হয়তো তারা ক্রিকেট খেলছিলেন, তাদের সাথে খেলেছেন। আর ক্রিকেট তো কোনো একার খেলা নয়, এটা তো ব্যাডমিন্টন নয়, হ্যাঁ বা এটা টেবিল টেনিস নয়।
মানে ব্যাট হাতে কোনো ছবি দেখেছেন কি সজলদা? আমি আপনাকে জিজ্ঞাসা করছি।
না না উনি আমি খেলেছেন, উনি নিজেও বলেছেন যে আমি পার্লামেন্টে এটা হয়, এমপিদের এটা ক্রিকেট হয়, ওটা খেলা নয়, ওটা মজা, ওটা খেলা মজা।
দাদা আপনি তরুণজ্যোতি তেওয়ারি বলছেন?
হ্যাঁ বলছি,
বলছি কবীর সুমন যে কথাটা বললেন কার্যত কি বলবেন এই মুহূর্তে দাঁড়িয়ে?
হ্যাঁ, চরম ধান্দাবাজ লোক যে নিজের ধান্দার জন্য ধর্ম পরিবর্তন করেছিল করেছিল। এই লোকটা না হয়েছে মুসলমানদের, না হয়েছে হিন্দুদের, মানুষ পর্যন্ত বলে মনে করি না আমি একে। অতীতেও তাই করেছিল একবার, মনে আছে নিশ্চয়ই, যখন রিপাবলিকের একজন সাংবাদিক বিট্টু ইন্টারভিউর জন্য, তখন বাঙালির মাকে, হিন্দুদের অনেক বড় বড় কথা উনি বলেছিলেন, বাঙালির মাকে নিয়ে অশ্রাব্য একটা রেপ থ্রেট পর্যন্ত দিয়েছিলেন, তখনও তার বিরুদ্ধে ব্যবস্থা হয়নি। গতকালকে দেখলাম উইদাউট এনি রিজন হিন্দুত্বের বিরুদ্ধে লড়তে হবে, রাম মন্দির, রাম মাধব মন্দির কেন হচ্ছে, হনুমান মন্দির কেন হচ্ছে, রাম শয়তান, রাম ছাগল, এসব বলে বেরিয়েছেন। তো কারণটা কি? তিনি মুসলমান সম্প্রদায়ের মানুষ, তিনি নন মুসলিমদের কাফের্স মনে করে, তো কাফেরদের বিরুদ্ধে যা তাই করা যেত তাই করবে নাকি? বাংলাদেশে যেমন হিন্দুদের মলাউন বলা হয়, তিনি কি সেম কিছু চালু করার যেখানে চেষ্টা করছেন নাকি? আবার বলছি, এই কবির সুমনটার এবার ব্যবস্থা করার সময় এসছে।
মানুষ গণতান্ত্রিক উপায়ের ব্যবস্থা করবে। এ তৃণমূলের প্রাক্তন সাংসদ তৃণমূল একে এরকমভাবেই ব্যবহার করে যাতে হিন্দুদের আঘাত করা যায় তৃণমূলের ভোট ব্যাংকে বার্তা দেওয়ার জন্য। উনি ভালো গায়ক হতে পারেন, ভালো গায়ক হওয়ার জন্য উনি ভালো গায়ক, আমরা ছোটবেলা থেকে ওনার গান শুনেছি, উনি গায়ক হিসাবে কোনো সন্দেহ নেই, তার কোনো অধিকার নেই হিন্দুদেরকে বারবার এরকম আক্রমণ করা, হিন্দুদের সম্পর্কে এরকম ভুলভাল বলা। আগেও বলেছেন, আমি বললাম না, বাঙালির মাকে নিয়ে উল্টোপাল্টা বলেছিলেন।
না, আমি বলছি এই যে রাম খচ্চর রাম শয়তান, হঠাৎ মুখ্যমন্ত্রীর মুখেও শোনা গেল রামদেব দুধ বাবা, মানে রামদূত বাবা, তারপর বলছেন না না।
না, মুখ্যমন্ত্রী নিজেকে কারেক্ট করেছেন। মুখ্যমন্ত্রী মানে প্রভু রামকে নিয়েই বলেছিলেন, তারপর বুঝতে পেরেছেন বুমেরাং হবে, তখন রামদেবকে জড়িয়ে দিয়েছেন। রামদেবকেও কেন জুড়বেন? রামদেবের জায়গায় কি প্রমিলেশ্বর ব্যানার্জির নাম এসছেন কেউ? নিয়েছেন কেউ? নেয়নি তো। তো আমি আবার বলছি, এই পুরো ইস্যুগুলো ইচ্ছা করে করা, বারবার হিন্দুদের আক্রমণ করা। মুখ্যমন্ত্রী কোন মুখ্যমন্ত্রীর কথা বলছেন? যে হিন্দু ধর্মকে বলল গান্দা ধর্ম, কোন মুখ্যমন্ত্রীর কথা বলছেন? যে রাম নামকে দেখলে বলে, শুনলে বলে গালাগালি দিচ্ছে, তার গাড়ির সামনে দু হাজার উনিশ সালে চারটে ছেলে জয় শ্রীরাম বলেছিল, তাই জন্য তাদেরকে জেলে পাঠানো হয়েছিল, সেই মুখ্যমন্ত্রীর কথা বলছেন আপনি? যার জন্য বারবার পুজোর অনুমতি নিতে কোর্টে ছুটতে হয় আমাদেরকে, সেই মুখ্যমন্ত্রী যার আমলে তুলসী মন্দির উপড়ে ফেলা হয়, যার আমলে মোথাবাড়ি হয়, যার আমলে মুর্শিদাবাদ হয়, যার আমলে হরগোবিন্দ চন্দন দাস মারা যায়, সেই মুখ্যমন্ত্রীর কথা বলছেন? এই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী একই।
তরুণজ্যোতিদা, আমি বলছি এই যে মানে রামের যে অপমান কার্যত কালকে উনি করলেন, মানে এটা করা যায়, মানে হিন্দু ধর্ম হলেই আঘাত করা সম্ভব হয়,
হ্যাঁ, ইজিলি করা যায়। পশ্চিমবঙ্গ সরকার তো বার্তা পরিষ্কার করে দিয়েছে, হিন্দু ধর্ম, হিন্দু ধর্মকে, হিন্দু ধর্মের দেবদেবীকে যখন তখন আক্রমণ করা যায়, পুলিশ কোনো ব্যবস্থা নেবে না, উল্টে মাথায় তুলে নাচবে, সরকারি প্রোগ্রামে তাদেরকে গান করতে ডাকবে, তারা সেখান থেকে পয়সা কামাবে। এটা তো নর্মাল, এদের রুল এটা।
মানে রাম এদের আতঙ্কের কারণ।
অবভিয়াসলি হিন্দুরা এদের আতঙ্ক আতঙ্কের কারণ।
দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার।